ভিডিও নিয়ে নিতে বলো।
হাসি খুশির দিন শেষ, এখন নাকের পানি আর চোখের পানি।
বারিশা হক, যে কিনা সব সময় আলোচনা এবং সমালোচনার জন্ম দেয়, এবার সেই বারিশা হককেই কিন্তু অন্য জগতের এক প্রাণী হিসাবে কিন্তু ফেসবুকের নেটিজেন যারা আছে তারা কিন্তু মন্তব্য করতেছে। হ্যালো ভাই বাবুরা, this Rajib, welcome to another brand new video.
আজকের ঘটনা কি?
Barisha Haque.
এই সময় কম, শুরু করো।
Barisha Haque কিন্তু বাংলাদেশের সোশ্যাল মিডিয়াতে খুবই জনপ্রিয় একটা মুখ, কারণ সে যে ব্র্যান্ডগুলো প্রমোশন করে তার থেকেই কিন্তু তারে সবাই চিনে। সে কিন্তু আবার কয়েকদিন পরে পরেই কিন্তু বিভিন্ন ধরনের অভিযোগ সামনে আনে, এমনকি তার যে লাইফস্টাইল সেইটা নিয়েও কিন্তু সবসময় আলোচনায় এবং সমালোচনায় সবসময় থাকে। এবার বারিশা হক একটা ফেসবুক লাইভে অদ্ভুত ধরনের কিন্তু একটা ফ্যাশন নিয়েই কিন্তু হাজির হয়েছে। অনেকেই বলতেছে বারিশা হক টাকার জন্য সবকিছুই করতে পারে, বারিশা হক টাকা পাইলে এই ধরনের ড্রেস না, তার চেয়েও বিশ্রী যে ড্রেসগুলো আছে ওইগুলোও নাকি পরতে পারে। অনেকেই তো আবার বললে ফেলতেছে যে বারিশা হক এবার বাংলাদেশের উর্ফি জাভেদ, কারণ উর্ফি জাভেদ যে ধরনের আলতু ফালতু মার্কা ড্রেস পরে ওই ধরনের ড্রেসের মতোই কিন্তু দেখা যাইতেছে বারিশা হকের এই ড্রেসটা। তো তোমরা যারা এই লাইভটা দেখছো তোমাদের কাছে কেমন মনে হয় যে আসলেই কি বারিশা হক টাকার জন্যই শুধু এগুলা কাপড় চোপড় পরে? অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট বক্সে জানাইতে পারো। তবে এই যে ড্রেস আপগুলা নিয়ে কিন্তু এবার আলোচনার একবারে তুঙ্গে আছে। কেউ কেউ বলতেছে ইঁদুরের রানী, আবার কেউ কেউ বলতেছে চিপা রানী। তো এইগুলার মানে তো ভাই আর আমি বুঝি না, আমি ছোট মানুষ। তবে ছোট মানুষ হিসেবে একটা জিনিস বলতে পারি যে টাকা পাইলে মানুষ কিন্তু সবকিছু করার অধিকার রাখে না। তো এটা ওনার পার্সোনাল লাইফ, ওনার পার্সোনাল বিজনেসে আমি বলবো। তো উনি কি পরবে না পরবে এটা তো আর আমাদের দেখার বিষয় না। তবে আমরা দেখে যে মজা নিমো এটার থেকে কিন্তু কেউ আমাদেরকে আর আটকাইতে পারবে না। তো উনি যেহেতু এই ধরনের পোশাক পরে মজা পাইছে, আমরা একটু মজা নিলাম। তো তোমরা যারা এতক্ষণ কষ্ট করে ভিডিওটা দেখছো, তোমাদের কাছে কি মনে হয় বারিশা হক কি আসলেই টাকার জন্য এই ধরনের ড্রেস পরছে? অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট বক্সে জানাতে পারো। আর তোমরা যারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। তো এই ছিল এখনকার মতো ভিডিও। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, কাছের মানুষটা ভালো রাখবো। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।